Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে যদি তোমাদের পক্ষে সম্ভব হয়। প্রশ্ন: দলের দৃশ্যকলা, উপস্থাপন কলা এবং আয়োজক শিল্পীদের নাম ও বিষয় উল্লেখ করে একটি পোস্টার তৈরি করো। নমুনা উত্তর: দল 1952 এর ভাষা আন্দোলন। মনে করো এক একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে এক একটি দল গঠন করা হয়েছে। দৃশ্যকলা 52 এর ভাষা আন্দোলনের ছবি আঁকা আবুল রফিক আকাশ। শহীদ মিনার গড়া পারুল তিথি বরুণ জলি। তোমরা তোমাদের দলের সদস্যদের নাম এখানে উল্লেখ করবে। উপস্থাপন কলা ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। গান পরিবেশন আকাশ জলি। উক্ত গানে নাচ পরিবেশন পারুল তিথি জয়। ভাষা আন্দোলন নিয়ে একটি দলীয় অভিনয় পরিবেশন আবুল রফিক বরুণ রহিম। আয়োজক আকাশ জয়। দল 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন। দৃশ্যকলা যুক্তফ্রন্ট নির্বাচনের প্রতীকের ছবি আঁকা নীরা বশির দিগন্ত পৃথা। উপস্থাপন কলা যুক্তফ্রন্ট নির্বাচন নিয়ে দলীয় অভিনয় পরিবেশন নীরা বশির দিগন্ত পৃথা। আয়োজক হচ্ছে নীরা। দল 1956 সালের শাসনতন্ত্র আন্দোলন। দৃশ্যকলা স্মৃতিসৌধ গড়া করবী বীর জামিল। উপস্থাপন কলা শাসনতন্ত্র আন্দোলন নিয়ে অভিনয় পরিবেশনা করবী বীর জামিল। আয়োজক জামিল। দল 1962 সালের শিক্ষা আন্দোলন। দৃশ্যকলা শিক্ষা আন্দোলন নিয়ে ছবি আঁকা বায়েজিদ প্রলয় লতা মলি। উপস্থাপন কলা শিক্ষা আন্দোলনের দলীয় নাটক উপস্থাপন বায়েজিদ প্রলয় লতা মালি। আয়োজক হচ্ছে লতা। দল 1966 সালের 6 দফা আন্দোলন। দৃশ্যকলা 6 দফা ক্যালিওগ্রাফিতে আঁকা সজীব, মেঘলা, মঞ্জু। উপস্থাপন কলা 6 দফা বিষয়ক দলীয় নাটক পরিবেশনা সজীব, মেঘলা, মঞ্জু। আয়োজক সজীব। দলের নাম 1969 সালের গণঅভ্যুত্থান। দৃশ্যকলা গণঅভ্যুত্থানের ছবি আঁকা রুমেল, মেহরাব, সারা, অর্পিতা, রবি, কায়েস। উপস্থাপন কলা ঝড় ঝঞ্ঝা মৃত্যু ঘিরে গানটি পরিবেশন। গানটি পরিবেশন করবেন সারা, রবি। উক্ত গানে নাচ পরিবেশন করেন রুমেল, অর্পিতা। গণঅভ্যুত্থান নিয়ে অভিনয় পরিবেশন রুমেল, মেহরাব, অর্পিতা, কায়েস। আয়োজক হচ্ছে রুমেল। দলের নাম 1971 সালের মুক্তিযুদ্ধ। দৃশ্যকলা মুক্তিযুদ্ধের ছবি আঁকা শেফালি, রুমি, মঈন। শাপলা ফুল গড়া হচ্ছে এমি, আনিস, মতিউর, মিতি, এরা শাপলা ফুল গড়ে। উপস্থাপন কলা পূর্ব দিগন্তে সূর্য উঠেছে গানের পরিবেশন। এই গানের পরিবেশন করেন শেফালি, আনিস, রুমি। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে নাচের পরিবেশন করেন এমি, মিতি, আনিস। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে দলীয় অভিনয় উপস্থাপন করেন মঈন, মতিউর, রুমি, মিতি। আয়োজক হচ্ছে এমি মতিউর। এই যে চিত্রটি, এটি হচ্ছে পোস্টার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।